কালকে বাজার বেশি গেছে, বেশি কালকে বেশি ছিল।
কালকেও বেশি।
বাংলাদেশে নতুন করে কোনো দেশেতে মানুষ আইতে আসেনি, বাংলাদেশের মানুষ দিন দিন কমে যাইতেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, আমদানি মোটামুটি আছে। বাজার আজকে সত্যিকার এখানে কেমন যাচ্ছে জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাজার কেমন মনে হচ্ছে? দিন যাচ্ছে,
বাজার পরশুদিন বাজার কম ছিল হাটে, আবার কালকে বাজার বেশি গেছে।
কালকে বাজার বেশি, মানে দিন যাবে কি বাড়বে নাকি দম খাবে না কমবে?
এরকম হইলে বোঝা মুশকিল, কারণ পরশুদিন বাজারটা মেলা বাজার কম ছিল, প্রায় 200-300 টাকা কম আছে।
তাই? আচ্ছা, আর তার মানে আজকে একটু বেশি,
আজকে একটু বেশি, আজকে বেশি, কালকে বেশি ছিল।
আজকে একটু বেশি, কালকেও বেশি। তার মানে অনেকে মনে করছে শীত সামনে, শীতের জন্য পেঁয়াজের গ্যাস গজাবে, দাম কমবে। আপনার মনে হচ্ছে সেই গ্যাস গজানোর সময় এখন আসেনি, দাম কিছুটা বাড়বেই?
এটা ভুল ধারণা। গ্যাস থাকলে পেঁয়াজ দাম কমবো কে বলছে আপনাকে? মাল আমদানি হইলে মালের দাম কমবো, মাল আমদানি নাই মালের দাম বাইরে যাবো। গ্যাস গ্যাস খাইয়া যাবো।
গ্যাস গ্যাসই খাওয়াবো।
তবে কি
মাল আমাদের আছে এখন পর্যন্ত, মাল আছে আজকে।
মাল তো আছে, মাল না থাকলে এটা আমরা পাইতাছি কই?
সেটাই। হাটের বাজার কেমন যাচ্ছে?
আজকে কথা বলতে পারতেছি না, বাজারে আপডেট পাই নাই। গতকালকে 2700 কয় টাকা যেন মাল কিনছে ঝিটকার মালটা,
ঝিটকার মাল, পাবনার মাল গেছে কত?
এরকমই 2700 2800।
এইরকমই।
হ্যাঁ,
আর এই আজকে আপনি এটা বিক্রি করছেন কত?
এটা আমরা বিক্রি করতেছি 70 টাকা।
এইটা 70। কোথাকার মাল?
এ ফরিদপুর মালই, ভালো মাল।
আচ্ছা, আর এই যে এই মালটা কি নাকি?
এটা হচ্ছে লেগে মেহেরপুর যেটা বলে, এটা 72 টাকা।
হ্যাঁ, মেহেরপুর কালো। কত?
এটা মোটার কারণে 72 টাকা করে, হোটেল মোটেলের জন্য।
72 টাকা। আর এই সাইডের পেঁয়াজ এগুলো?
এটিও 72 73, এটাও 72 73।
এটা 72 73। এইটা এই ফরিদপুর নাকি
এটা ফরিদপুর, এটা হচ্ছে লাগে আপনার ইয়ের মাগুরার।
মাগুরার? আর এই যে আপনার কাছে এক নম্বর পেঁয়াজ দেখতে পাচ্ছি, একদম ফাটাফাটি পেঁয়াজ, এই মালটা কত?
এই মালটা রেট বললে তো মনে করেন যে ম্যাজিস্ট্রেট দৌড়াইব সর্বনিম্ন।
কি 85? সর্বনিম্ন 85। আর এই সাইডের মাল কত বিক্রি করছে?
ওটা হচ্ছে লাগে আপনার এই সামনেরটা 68 টাকা,
এইটা 68। আর পিছনের সাইডের 70 টাকা।
পিছনটা 70 টাকা।
আর এই মালটা কোথাকার?
এটা ওই পিছনটা একই মাল 70 টাকা।
70 টাকার মাল। তার মানে 85 টাকা। সেটা তো সোনাপুরের
না, ওইটা এসে লাগে আপনার ইয়া হাইব্রিড মোটা যেটা একবারে,
হাইব্রিড, ওটা সব জায়গায় 85 টাকাই বিক্রি হয়, আপনার এখানেও বিক্রি হচ্ছে।
ওটা চাইনিজের জন্য আলাদাভাবে বাঁচা।
আচ্ছা, আর পাবনার পেঁয়াজটা কেমন যাচ্ছে?
আপনার পেঁয়াজ গতকালকে দেখছি 73 74 75 এর যাচ্ছে, এরকমই
এরকমই
74 75 হয়তো বা হবে।
74 75 এরকম হবে আর কি। আচ্ছা, আর এই যে আপনার রসুন দেখতে পাচ্ছি, ভালো মানের রসুন, এটা কত বিক্রি হচ্ছে?
দিয়ে পিজু রসুন 1 নম্বর 155 টাকা,
155 বস্তা কাটা। আর এই সাইডে এই রসুনটা,
ওটা 140, এটা 120।
এইটা 140, এইটা 120।
20।
আর দেশি রসুন এইটা
দেশি রসুন নাটোর আমরা খোলা বিক্রি করতেছি 400 টাকা পাল্লা।
তার মানে 80 টাকা কেজি, ভালো রসুন।
হ্যাঁ, ভালো রসুন। আর ওইটা আসলে 70 টাকা কেজি।
এইটা 70 টাকা কেজি। আর আলুর বাজারটা কেমন যাচ্ছে?
আলু ভাই লাল আলু 11-12, সাদা আছে 14 টাকা, আবার 12 টাকা আছে একটা বিক্রমপুরে, বিক্রমপুরটা 12 টাকা সাদা।
14 টাকা সাদাটা। হ্যাঁ, বিক্রমপুর 12 টাকা। আর এই যে আমাদের আদার কি খবর?
আদা থাই আদা এটা 140, এটা 150,
এটা 140, এইটা 150। এই দুটোই থাই নাকি?
দুটাই থাই।
দুইটাই থাই। আর চায়না আদা আছে নাকি?
চায়না দাস মার্কেটে আদা নেই আজকে, আবার মার্কেটে আদা নেই, কিন্তু রেট আগে রেডি ব্যস্ত আছে।
তার মানে আদা রসুনের দাম একটু বাড়তে বাড়তে ভাব
রসুনের দাম একটু না, রসুনের দাম তো আছে 3-4 দিন এরকম।
এইরকমই আর কি, মানে একটু বাড়ছে আর কি, কিছুদিন হলে
হ্যাঁ, মাছ একটু বেশি ছিল কিন্তু একটু দমন খাইছে।
দম খাইছে আর কি। আর দেশি রসুন আপনার কাছে 80 টাকা আছে,
80 টাকা ওটা খোলা ব্যস্ত আছি, বস্তা কাটা নিলে আরো 5 টাকা কম।
এইটাই 5 টাকাটা আপনার 5 টাকা কম নেবেন নাকি?
হ্যাঁ, 75 টাকা। হ্যাঁ, বড় রসুন।
75 টাকা নেবেন। ভালো সর্বোচ্চ নাকি 90 আরো যায়?
হ্যাঁ ভালো, এটা আমার কাছে নাই, এর চেয়ে তো ভালো তো শেষ নেই ভাই।
ভালো তো শেষ নেই, শেষের কোনো অভাব নেই ভাই।
হ্যাঁ ওইটাই
আলুর দাম তো আর বাড়বে না নাকি?
কই থেকে
কই থেকে কেন ভাই? মানুষ যারা রাখি পাটি বা হিমাগার পাটি আছে তারা তো অনেক উদ্গ্রীব আছে,
শোনেন, একটা বস্তা যদি 12 টাকা কেজি আলু রাখে,
খরচ দিয়ে এখন 22 টাকা পড়ে,
55 কেজি বস্তা 660 টাকা। 660 টাকা আপনার এখানে আলুর দাম, এটা বাদ দিলাম, এই 660 টাকা বাদ দিলাম। আপনার কোলেস্টোর বাড়াইছে লেগা 300 টাকা, মাল বেচতেছে 400 টাকা, ওখানে পাইতেছে 100 টাকা বস্তায় 300 আর 660, 960 টাকা। মাল বেচতেছে গিয়া 960 মাইনাস 400 টাকা, 560 টাকা বস্তা লস।
560 টাকা লস ওনলি, ওনলি।
এক বস্তা ওটা কিছু পাইতেছে না, 100 টাকা বস্তায় পায় খালি ভাড়ার টাকার থেকে, আর ও চালানের থেকে 560 টাকা কাটতে যায়।
আল্লাহ আকবার। তার মানে খুবই অবস্থা বেগতিক খারাপ,
করুণ অবস্থা ভাই। চায়না আদা নাই, থাই আদা আছে ভালো, এটা দেখেন।
তার মানে আলুতে অবস্থা খুবই খারাপ। রসুনে মোটামুটি দাম কি পাচ্ছে কৃষক?
রসুন ভাই কত বর্তা আমি বলতে পারি না, কারণ ওটা তো রসুন তো আমাদের এখানে কম চলে।
আচ্ছা, পেঁয়াজে পায় কিছু, পেঁয়াজ মোটামুটি পাচ্ছে। আচ্ছা, বাজারে গতিতেই যাবে। যদি একটু ঠিকানা বলেন।
ঠিকানা মোহাম্মদপুর কৃষি মার্কেট, মুন্সিগঞ্জ বাণিজ্যালয়, Mobile number 01708349433।
অসংখ্য ধন্যবাদ।
Thank you so much.
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ রাখছে আপনার দোয়ায়।
ভালোই আছেন। তাহলে বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আর কি, মাস শেষ, এক একবার এক এক অজুহাত। এই মাস শেষ, এই মাসের প্রথম, এখনো বেতন পাই নাই, বেতন হয় নাই, দুনিয়ার কাহিনী। সেল আমাদের নাই বললে চলে, মাস শেষ তো
মাস শেষ তারিখ মনে হয়।
মনে হয়তো
বাজার কি মনে হচ্ছে মাস শুরুতে বাড়বে?
আর বাড়বে কি, যে পাগল হয়েছেন, এখন বাড়বে কেন? যত শীত পড়বো তত কাঁচামালের দাম কমবো, যত শীত পড়বো তত কাঁচামালের দাম কমবো। এতদিন 50 টাকা চাইছে 250 গ্রাম সিমের দাম, আর কালকে দেই 100 টাকা কেজি চায়, তাইলে দাম কমে গেছে না?
তাই দাম কমে গেছে, তো পেঁয়াজের দামও কমবো।
হ্যাঁ, তো অবশ্যই নতুন পেঁয়াজ আইবো না, আর নতুন পেঁয়াজ তো আরে পেঁয়াজ গাছ এতদিন তো আইয়া পড়তো, লাস্টের বৃষ্টিটা না হইলে তাহলে লাস্টের ওটা লাগাইতে পারে নাই।
আসতে তো আর এক মাস দেড় মাস সময় লাগবে। তাই এটা নষ্ট হয়ে গেছে। আজকে বিভিন্ন মানে পেঁয়াজ যাচ্ছে কত আপনাদের এখানে?
আজকে মনে করেন 70 টাকা থেকে 76-77 টাকা লাগাতে আছে মোটা পেঁয়াজ,
আমার দিকে দেখান, মানে 70 থেকে
76-77 আছে।
76 77। 70 টাকার মাল কোনটা?
এই যে 70 টাকার মাল, এইটা, এই যে এইটা, এটা হলো পাবনার, এটা 3 নম্বর কোয়ালিটি।
এইটা, এটা কোথাকার মাল? পাবনার পেঁয়াজ, 3 নম্বর কোয়ালিটি, 70 টাকা। আর এটা
এটা হলো ফরিদপুর সোনাপুর, এটা হলো 75-76।
কত টাকা যাচ্ছে? 75 76।
হুম হুম হুম
সোনাপুরের মাল দাম একটু বেশি, 75 76। আর এই মালটা
এটাও 75-76। আর ওইটা হলো, এটাও ফরিদপুর সোনাপুরের, এটাও ফরিদপুর সোনাপুরের বড়টা, এটা 80 টাকা রেট দিছে, এই 77-78 চলে।
এটা কোথাকার? সোনাপুর। আর এই মালটা বড়টা, এটা কত? আর এই মালটা
এটা হলো পাবনার, পাবনার এটা বেচলাম 73 টাকা।
কত? পাবনার 73 টাকা। তার মানে 77 টাকা পর্যন্ত পেঁয়াজ আছে।
হুম,
80 টাকাও চান, সেটা খাচ্ছে না নাকি?
না সেটা খাচ্ছে না, কিন্তু ফর্তা অনেক বেশি।
পড়তা অনেক বেশি।
হুম,
আরো যে আরো মোটা দানা আছে সোনাপুরের, সেটা কেমন যাচ্ছে?
মানে অরিজিনাল একবারে বড় সাইজ বাসা হইলে 80-র নিচে নাই, 80-র উপর না, 80-র উপরে।
80-র নিচে নাই। আচ্ছা, আর এই যে দেশি রসুন কেমন যাচ্ছে?
দেশি রসুন এটা 70 টাকা, 50, 150।
এই চায়না রসুন 150।
হ্যাঁ,
আর আদার বাজারটা কেমন যাচ্ছে?
আদার বাজার 150-60।
আর আলু
আলু মনে করেন 13 টাকা থেকে 15 টাকা।
মানে বাজার কি একেবারে ধরেই রাখবেন নাকি?
আর কি করবো না, কিচ্ছুর দাম বাড়বে না।
রসুন
এখন কি বাংলাদেশে নতুন করে কোনো দেশেতে মানুষ আইতে আসেনি, বাংলাদেশের মানুষ দিন দিন কমে যাইতেছে।
কিভাবে?
আগে প্রতি রাত্রে মানুষ বাংলাদেশে জন্মগ্রহণ করতো, এখন জন্মগ্রহণ করে না। এখন জন্ম নিয়ন্ত্রণ ছাড়াই জনসংখ্যা হচ্ছে না, সব বড় লোকের একটা করে বাচ্চা।
কেন ভাই?
আগে এক এক সংসারে 10টা 12টা করে বাচ্চা হইতো, এখন জন্ম নিয়ন্ত্রণ ছাড়াই একটা হয়।
তাই? আল্লাহ আকবার। তার মানে জন্ম কমে যাচ্ছে, মৃত্যু কি বাড়ছে নাকি?
হ্যাঁ, মৃত্যু সংখ্যা তো আস্তে আস্তে বাড়বেই।
বাড়বে। আচ্ছা, আল্লাহ আমাদের রহম করুক।
কেয়ামতের লাস্ট সীমানায় আমরা আইয়া পড়ছি। মোহাম্মদপুর কৃষি মার্কেট, আল্লাহদান ভান্ডার, 01923809210।
ধন্যবাদ।